আরে চলে আসো, নাবো, কি করছো? আরে চলে আসো, নাবো, কি করছো?
কি ব্যান্ডেলে তার ছিঁড়ে গেছে? হ্যাঁ ছিঁড়েছে ছিঁড়েছে, আমি ছবি করছি।
না খেয়ে বসে আছি, কি করবো? দু ঘন্টা ধরে এই প্রবলেম, এত লোকের প্রবলেম হচ্ছে। আটটা পাঁচ থেকে।
কোথায় যাচ্ছিলেন? হাওড়ার দিকে?
হাওড়া।
কোন দিকে তার ছিঁড়েছে বলছি? দুদিকেই ট্রেন বন্ধ।
হ্যাঁ, সপ্তগ্রাম এসেছে আর এখানে এসেছি।
সপ্তগ্রামে তার ছিঁড়েছে?
হ্যাঁ, ওটা সকালে ছটার সময়।
ওটা কখন?
না না, এখনই।
না না, ছটার সময়।
ওটা কি আপে না ডাউনে সপ্তগ্রামে?
ও ডাউনে, ও ডাউনে, ও ডাউনে।
আবার
অব্দি এখানকার কার সাথে দাঁড়িয়ে সিগন্যাল লেগে দাঁড়িয়ে পড়েছে ট্রেন।
আপের না ডাউনে?
আপের হাওড়া যাচ্ছিলো ট্রেন, ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়েছে।
তো ডাউনে ট্রেন।
হ্যাঁ হ্যাঁ, ডাউন।
আর আপের গাড়ি আসছে?
আপের গাড়ি কোনো গাড়ি আসছে না।
মানে তার কি দুটো দুটো দিকে ছিঁড়েছে?
হ্যাঁ, দুদিকেরই ছিঁড়েছে তার।
হয়নি, কুড়ি মিনিট হয়েছে স্টেশনে এসেছি। তো সেক্ষেত্রে আমি সঠিক বলতে পারবো না, ঠিক মনে হচ্ছে শুনছি যা এক ঘন্টা থেকে ট্রেন বন্ধ আছে।
খবরটি নিবেদনে এসআই পেয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.